ছাদে উঠলে কার মন না ভালো হয়ে যায়। সারি সারি বিল্ডিং, ওই যে সূর্য দেখা দেয়, খালি বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং। ফলমূল গ্রুপ, এই মাথা থেকে এই মাথা কত বড়, কতগুলা যে বিল্ডিং এখানে তার হিসাব নাই। রেডিয়ালের পাশে এই ফলমূল, ওই মেইন রাস্তা থেকে শুরু করিয়া এই যে এই পর্যন্ত মিনিমাম 6টা 7টা বিল্ডিং। হাই রে ফলমূল, কি বিশাল বড় ফলমূল গ্রুপ। এই হলো মাধবপুর, মাধবপুর বাজার, ওই যে মাধবপুর মসজিদ। বিল্ডিংগুলা খালি বিল্ডিং আর বিল্ডিং। সূর্যটা সকাল সকাল দেখা যাচ্ছে, কত সুন্দর সূর্য, আহ, দেখলেই মন ভরিয়া যায়। ছাদে উঠলে যে একটা আনন্দ, সে আনন্দটাই আলাদা। কত জুম করবো ফোনে রে, এত বিল্ডিং, এত সারি সারি বাড়ি, খালি দেখা যায় বাড়ি আর বাড়ি, বাড়ি আর বাড়ি। Mill factory, dyeing plant, accessories, ওই যে ওখানে আছে শানগড়ের কেমিক্যাল ফ্যাক্টরি। ওই যে রাস্তার ওই মাথায় দেখা যাচ্ছে আইরিশ ফেব্রিক্স লিমিটেড। শতে শতে গার্মেন্টস, এরকম শতে শতে গার্মেন্টস এই গাজীপুরে হাজার হাজার গার্মেন্টস আছে। তার মধ্যে জিরানিতেই অনেক বড় বড় গার্মেন্টস। ফলমূল গ্রুপের দিকে তাকাইলেই চোখ ধাঁধা হয়ে যায়। হায় রে কি বিশাল ফ্যাক্টরি। ওই মাথা থেকে কয়টা বিল্ডিং, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা বিল্ডিং দেখেন। এই মাধবপুরে আয় পড়ছে জিরানি থেকে শুরু করে এগো বিল্ডিং, এত বিল্ডিং। এই কোম্পানি ছিল আগে আর কে নিটের, এখন ফলমূল গ্রুপ কিনে নিয়ে গেছে তাদের।
আর এটা হলো রেডিয়াল, আমি এখন রেডিয়ালের উপরে আছি। আর ওটা হলো আইরিশ রাস্তার ওপাশে। চোখ দাদায় যাবে এই পলমল গ্রুপের বিল্ডিং দেখলে, খালি বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং, কত বিল্ডিং দেখেন এই মেইন রাস্তা থেকে শুরু করিয়া। আর এটা হচ্ছে রেডিয়াল, রেডিয়ালের ডাইং, এগুলো হলো ডাইং, এখানে আছে প্রিন্ট, তারপর হচ্ছে গার্মেন্টস। এটা 6-7 তলা, 6 তলা। আর রেডিয়ালের ওই পারে ওই যে মেইন রাস্তা, মেইন রাস্তার ওই পারে আছে আইরিশ, বিশাল ফ্যাক্টরি আইরিশ। রেডিয়াল গ্রুপটা এত বড়, তারপরে এখানে সিকিউরিটি গার্ড আছে মাত্র 26 থেকে 27 জন। আর ওই আইরিশে আছে 126 থেকে 27 জন, 100। অথচ আইরিশ রেডিয়াল থেকে অনেক ছোট বাউন্ডারিতে। বিল্ডিং দেখেন আইরিশে, এই একটা বিল্ডিং, ও একটা বিল্ডিং, ও একটা বিল্ডিং, ও একটা বিল্ডিং, ও একটা বিল্ডিং। আবার এখান দিয়ে সানঘর দেখেন তার পাশেই, কি বিশাল বড় সানঘর, দেখলেই চোখ দাঁতায় যাবে। তবে সানঘরে গার্মেন্টস নাই, শুধু স্প্রিং, কেমিক্যাল এসব নিয়ে সানঘর। সানঘরের যেই ঘর, ঘরের যেই চাল, চালের উপরে দিয়ে রাখছে সৌর বিদ্যুতের সারি সারি সৌরবিদ্যুৎ, পুরা চাল বোঝাই সৌরবিদ্যুৎ দ্বারা। দেখতেছেন সৌরবিদ্যুৎ আর সৌরবিদ্যুৎ। আর ওই পাশে হচ্ছে কেমিক্যাল সানঘরের। আর ওই যে দেখা যাইতেছে, একটু জুম করে দেখাই, বেতার কেন্দ্র বাংলাদেশ, বেতার কেন্দ্রের টাওয়ারগুলা অনেক দূরে, কবিরপুর। আমি আছি জিরানি, জিরানি থেকে কবিরপুরের বেতার কেন্দ্রের টাওয়ারগুলা দেখা যায়। বিশাল ফ্যাক্টরি, বিশাল জনসভায়, দেখলে চোখ ধাঁধায় যাবে আপনার, আপনার ভাবতেই অবাক লাগবে যে হায়, ছোট্ট একটা মানুষের দ্বারাই তো এসব তৈরি। এই কিভাবে এই ছোট্ট মানুষগুলা এত বিশাল বিশাল আকারের বিল্ডিং তোলে, যা উপরে থেকে তাকাইলেই নিচের দিকে আপনি মনে হয়ে যাবে আপনার কইলজা বাইরে হয়ে গেছে। দেখেন আমাদের ছয়তলা থেকে আমি নিচের দিক তাকাইতেছি, প্রত্যেকটা factory dyeing factory, dyeing factory এমন একটা ফ্যাক্টরি যে এই ডাইংয়ে একটা 10তলা গার্মেন্টসে সারা বছরে যা ইনকাম হয় তা ডাইংয়ে এক মাসেই হয়ে যায়। তার নাম হচ্ছে ডাইং। ডাইংয়ের টাকা সব থেকে বেশি। এই সেই ডাইং ফ্যাক্টরি। ডাইংয়ের ভিতরে একদিন ঘুরায় দেখাবো। ডাইং আছে, নিটিং আছে, প্রিন্ট সেকশন আছে। তবে রেডিয়াল খুব ভালোই লাগে। রেডিয়ালের ওই যে দেখা যায় রেডিয়ালের মাথায়, রেডিয়াল ফ্যাক্টরির বাউন্ডারির ভিতরে একটা মসজিদ আছে, যার কারণে শ্রমিকরা নামাজ পড়তে পারে। এরকম প্রত্যেকটা ফ্যাক্টরিতে যদি মালিকরা একটা মসজিদ দিত এবং সবাইকে জামাতের সাথে নামাজ আদায় করার সুযোগ দিত, কতই না ভালো হইতো মালিকদের। কিন্তু মালিকরা তা বোঝে না। বেশিরভাগ মালিকরাই গাঁজাখোর, জুয়া, গাঞ্জাখোর, মদখোর, হিরণখোর, ঠিক আছে, কোনো ইসলামের জন্য কিছু করে না, ঠিক আছে, দিনের জন্য কিছু করে না। তবে রেডিয়াল ফ্যাক্টরিটা আমার খুব ভালো লাগলো। জানি না রেডিয়ালের মালিক কেমন, কখনো দেখিনি, ঠিক আছে। তবে রেডিয়ালের ভিতরে যে একটা মসজিদ করে দিচ্ছে, এই জন্য খুব ভালো লাগলো। ফ্যাক্টরিটা দেখলেই অবাক লাগবে আপনাকে, যে চারিদিকে শুধু মিল ফ্যাক্টরি, ফ্যাক্টরি, বাসা বাড়ি। ছাদের উপরে উঠলে এই জন্যই আমার খুব ভালো লাগে। আমি ছাদের উপরে উঠি, প্রচুর ছাদে আসি। এটা হলো ফলমূলের ডাইং, ডাইং না তো ইটিপি, যেখানে কেমিক্যালযুক্ত পানিটাকে ফ্রেশ পানি বানায় ড্রেনে ছাড়া হয়। দেখতেছেন, একটু জুম করে দেখাই পানিগুলা কেমন করতেছে। আবারও আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, ছাদের পে থেকে অনেক ভিডিও দেখাবো আবারও ইনশাল্লাহ। তবে আমার ক্যামেরাটা একটু গোলাইটটা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, thank you, আসসালামু আলাইকুম।